Malda জেলা কিষাণ জাতি সেবা সমিতির উদ্যোগে আজ জেলা সম্মেলন অনুষ্ঠিত হল হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক এলাকার ভালুকা অঞ্চলের প্রেমায় জুনিয়র হাই স্কুলে। মালদা জেলার পনেরোটি ব্লক থেকে এই সংগঠনের প্রতিনিধিরা আজ জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন। এই সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের মালদা জেলা সম্পাদক আশিস মণ্ডল সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। কিষাণ জাতি সেবা সমিতির দীর্ঘদিনের দাবি, তাদের সম্প্রদায়ের মানুষদের অবিলম্বে তপশিলি উপজাতি ভুক্ত করতে হবে। এই নিয়ে তারা দীর্ঘদিন ধরেই লড়াই চালাচ্ছেন। দলের জেলা সম্পাদক আশিস মণ্ডল বলেন, মালদা জেলায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কিষাণ জাতি সদস্য রয়েছেন। আমাদের একমাত্র দাবি, অবিলম্বে আমাদেরকে তপশিলি উপজাতি ভুক্ত করতে হবে। আগামী দিনের কর্মসূচি নিয়ে আমাদের এই জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো। আমাদের দাবি পূরণ না হলে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
কিষান ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ। কিষান জাতি সেবা সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কিষান জাতি সেবা সমিতি জিন্দাবাদ, কিষান জাতি সেবা সমিতি জিন্দাবাদ। কিষান ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কিষান ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, কিষান জাতি, কিষান জাতি।
আমি বলে থাকতে পাই, কিন্তু যাদের প্রয়োজন বেশি, এই এসটি সার্টিফিকেট কাদের প্রয়োজন বেশি? যারা পড়াশোনা করে, যারা চাকরি বাকরির জন্য পড়াশোনা করে, তাদের সার্টিফিকেটের প্রয়োজন।
শৃঙ্খলা বজায় রেখে শুনবি। আমার চাইতে কাজ কতর হলে আমার চাইতে।
মূলত আমাদের হরিশ্চন্দ্রপুর ব্লকের যে ভালুক্কা অঞ্চল, ভালুক্কা অঞ্চল কিষাণ জনজাতির কমিটির উদ্যোগে একটি আমাদের সম্মেলন আকারে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই আলোচনায় আমাদের আগামী দিনের কর্মসূচি, যে আগামী দিনে আমাদের সার্টিফিকেট প্রদান করতে যা যা কর্মসূচি গ্রহণ করতে হবে সেই কর্মসূচি আমরা গ্রহণ করব এই মিটিংয়ের মাধ্যমে। উপস্থিত আমাদের জেলার সভাপতি, সম্পাদক এবং চেয়ারম্যান, অফিস সম্পাদক এবং প্রত্যেক ব্লকের সভাপতি, বিভিন্ন আমাদের প্রত্যেক ব্লক থেকে নেতৃত্বরা এসছেন, এখানে উপস্থিত হয়েছেন। মালদা জেলায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কিষাণ জনজাতি মানুষের প্রতিনিধি যারা প্রত্যেক দিন প্রতিনিধিত্ব করে যাচ্ছেন তারা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের একটাই দাবি, কিষাণ জাতির মালদা জেলায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষকে এসটি সার্টিফিকেট অতি দ্রুত আমাদেরকে প্রদান করতে হবে। কারণ আমরা অনেক দিন থেকে এই ভাওতায় পড়ে আছি, অনেক দিন থেকে আমাদেরকে প্ররোচনায় ফেলে রেখেছে, কিন্তু আমরা আজও এসটি সার্টিফিকেট প্রদান পাচ্ছি না, আমাদের হাতে পাচ্ছি না। আমরা কিষাণ জনজাতির মানুষ, মালদা জেলায় জন্মগত থেকে আমরা পশ্চিমবঙ্গে বাস করি বলে আমরা বঞ্চিত থেকেছি, আর বঞ্চিত থাকতে চাই না। আমাদের দাবি মানতে হবে আর আমাদের দাবিকে অতি দ্রুত পালন করতে হবে।
আপনার প্রত্যেক দলের রাজনৈতিক নেতারা আমাদেরকে বলেন, আশ্বাস দেন যে হ্যাঁ, সার্টিফিকেট আপনাদের হবে, আপনাদের পক্ষে আমরা কথা বলবো, কিন্তু আদৌ দেখতে পাই না আমাদের সার্টিফিকেট এখনো আমাদের হাতে আসেনি। এটা হচ্ছে পেমাই জুনিয়র হাই স্কুল প্রাঙ্গণে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.